আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি এদিকে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, এক বাটি শুকনো চালের গুঁড়ি, আর এটা দিয়ে আমি আজকে পুলি পিঠা বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে পুলি পিঠাটা বানাচ্ছি। তো আমি এটা আমি এখন গরম পানি দিয়ে কাই করে নিব, আর এটা আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিব। এই যে দেখুন আমি ফুটন্ত গরম পানি এদিকে গরম পানি ফুটিয়ে নিচ্ছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এটা আমি এখন চালের গুঁড়িটা, শুকনো চালের গুঁড়িটা আমি দিয়ে দিব। যে পর্যন্ত বলক না আসবে পর্যন্ত আমি নাড়া দিব না। বলক আসার পরেই আমি নাড়াটা দিয়ে তারপরে আমি এটা মিশিয়ে নিব পানির সাথে, ভালো মতন কাই করে নিব। তো এই তো বলক এসে পড়েছে। এখন আমি এটা চামচের মধ্যে দিয়ে তারপরে আমি এটা ভালো মতন এটা কাই করে নিব, একদম হিন করে নিব যাতে কোনোভাবে দানা না থাকে, ওইভাবে আমি কাইটা করে নিব। আর আপনারা চাইলে গরম পানি দিয়েও এটি কাইটা করতে পারেন, যে ওইভাবে করলে একটু সুজি চালের গুঁড়িটা একটু ভেজে নিতে হবে। আর আমি একদম ডাইরেক্ট ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছি, তার জন্য আমি চালের গুঁড়িটা ভেজে নিয়ে নিই। তো এইভাবে করলাম আমি সুন্দর একটা কাই হয়ে যায়। তো এইভাবে আমি করলাম এই গুঁড়িটা ভালো মতন কাই করে নিচ্ছি। একদম রুটি বেলতে আর কি রুটি বানাতে যেভাবে কাইটা করতে হয় ঠিক ওইভাবেই আমি কাইটা করে নিচ্ছি। তো আমি এটা করে একটু ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আমি নারকেলে কুড়িয়ে নিয়েছি আর মিঠাই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটি আমি একটু ভেজে নিব আর একটু পাক দিয়ে নিব। এখন আমি মিঠাইয়ের মধ্যে একটু সামান্য একটু পানি দিয়ে একটু গলিয়ে নিব। আপনারা চাইলে পানি দিতে পারেন, না দিলেও চলবে। তো আমি একটু সামান্য একটু পানি দিয়েছি যাতে মিঠাইটা গলে যায়। আর তার সাথে নারকেল গুঁড়িটা দিয়ে দিব। তো এইভাবে আমি কুলে বানিয়ে নিচ্ছি। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটারে বড় করার মানে সবাই সহযোগিতা করবেন যাতে আমি একটু আর একটু এগিয়ে যেতে পারি। তো আমি করলাম এদিকে মিঠাই দিয়ে আর নারিকেল দিয়ে আমি করলাম ই করে নিয়েছি, পাক দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলে নামিয়ে রেখে দেব যাতে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটা রেখে দিব।
তো এদিকে আমি চালের গুঁড়িটা যেটা আমি ঢেকে রেখে দিয়েছি, এটা করলাম একদম সফট হয়ে গেছে এখন। এটা আমি এখন নামিয়ে গরম থাকতে থাকতে আমি ভালো মতন মেখে নিব। দেখুন এটা প্রচুর গরম আছে, তারপর আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর একটু পানি, যারা গরমটা মাখতে পারেন না তারা করলাম একটু পানি হাতটা ভিজিয়ে নিতে পারেন। দেখুন আমি করলাম হাতটা বারে গরমে আমি ধরতে পারছি না, তাও আমি আস্তে আস্তে এটা করে নিচ্ছি। আর এভাবে করলাম গরমটা করলে করলাম এটা সফট হয়ে যায়, আর একটু ঠান্ডা করে নিলে একটু শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন যত ঠান মানে গরম হওয়া থাকতে থাকতে এটা ভালো মতো মেখে নিতে। আর আমি দেখতেই পাচ্ছেন আমি কতটা সফট করে নিয়েছি, একদম ঠান মানে একদম গরম থাকতে থাকতে আমি মেখে নিয়ে একদম সফটের মতন করে নিয়েছি। এটা দিয়ে আমি অনেক পুলি পিঠা বানিয়ে নিব। তো আমি একটা বানিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। আমি একটু অল্প করে গুঁড়ি নিয়েছি, এটা দিয়ে আমি রুটির মতন ছোটো করে বেলে নিব। তো এটা দিয়ে আমি সুন্দর একটা ছোটো বেলে নিচ্ছি। আর আমি একটা গেটার দিয়ে এটা একটা ডিজাইন করে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা গেটার নিয়েছি, এই গেটারের ডিজাইনটা আমি করে নিব। আর আমি করলাম একটু তেল মেখে নিচ্ছি, আর এটা একটু চেপে চেপে দিয়ে আমি একটু এটা ডিজাইনটা নিয়ে নিব। ডিজাইন থাকে তাও করে নিতে পারে, আর এটা যদি ভালো লাগে তো এই ডিজাইনটাও করে নিতে পারেন। এটা একটু চেপে চেপে দিয়েছি, আর একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। আর বেশি চাপ দিব না, বেশি চাপ দিলে এটা লেগে যেতে পারে, এর জন্য আবার এটা তেল দিয়ে নিতে হবে, অবশ্যই তেল দিয়ে নেবেন। দেখুন একটা সুন্দর করে ডিজাইন এসে পড়েছে। আর এই ডিজাইনটা, আর এদিকে একটা মুটকা নিয়েছি, এই মুটকার সাইজে আমি কেটে নিব। আপনারা আপনাদের মন মতো আর কি একটা সাইজ করে কেটে নেবেন। তো এটা আমি কেটে নিয়েছি, দেখুন একটা সুন্দর একটা সাইজে হয়ে গেছে। তো এইভাবে করলাম আমি প্রত্যেকটি পিঠা আমি বানিয়ে নিব। তো এটার ভিতরে আমি একটু পুর দিয়ে দিলাম, এই নারকেলের পুরটা। তো এই পুরটা দিয়ে আমি করলাম একটা পিঠা, পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এটা সাদা করেছি দেখি ডিজাইনটা অল্প বা ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু এটা একদম ডিজাইনটা খুবই সুন্দর।
আমি একটা ফুড কালার নিয়েছি, আর এই ফুড কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এদিকে আমি একটু আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখেছি। এদিকে এটা দিয়ে আমি আবারও একটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা আপনাদের যদি ভালো লাগে তো করে নেবেন। তো এদিকে আমি যতবার করেছি ততবার করলাম তেল দিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর একটা ডিজাইনটাও কত সুন্দর হয়েছে। তো আমি মুটকা দিয়ে একটা কেটে নিয়ে এলাম, কেটে নিয়ে ভিতরে পুর দিয়ে আমি আবার বানিয়ে নিচ্ছি। তো এভাবে আমি প্রত্যেকটা কুলাম আমি করে নিব, এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। তো সবগুলো বানানো হলে কুলাম আমি এটা ভাপে দিয়ে তারপরে আমি করে নিব। আর এই দেখুন আমি করলাম একটু সবগুলো মুখ মুখটা বন্ধ করে আমি করলাম একটু বেঁকে বেঁকে দিয়ে একটু সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এভাবে করলাম করে নিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো যারা পারেন না এরা একটু ফলো করলেই বুঝতে পারবেন। তো বাকি এইভাবে সবগুলি আমি করে নিয়েছি। করে আমি যে এখন আমি সবগুলো করেছি দেখুন। আর ক্যামেরায় হয়তো একটা বেশি ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে। ক্যামেরার বাইরে এটা দেখতে অনেক সুন্দর লেগেছে। আপনারা যে কেউ মেহমান আসলে বা কেউ আসলে এটা যদি এভাবে বানিয়ে দেন সবাই খুশি হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো এমন করে আমি সবগুলো ভাপে নিয়ে দিয়ে দিব। আর আপনারা চাইলেই করলাম এটি তেলে ভেজে খেতে পারেন। হ্যাঁ, তেলে ভাজলেও করলাম খারাপ লাগবে না, খুবই স্বাদই লাগবে। আমি ঘরে মানে তেলে ভাজা খাবে না দেখে আমি এটা ভাপে দিয়ে নিব। তো আপনারা চাইলে ভাপেও খেতে পারেন, তেলে ভেজেও খেতে পারেন। তো এমন করে আমি সবগুলো এদিকে একটা জালি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবগুলো ভাপে দিয়ে দিব। এখন ভাপে দিলে করলাম খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের ইচ্ছা মতন আপনারা এটা করে নিতে পারেন। তো এটি আমি ভালো মতন ভাপে দিয়ে আমি বিশ মিনিটের পনেরো পনেরো মিনিট মতন আমি রেখে দেব। তো পনেরো মিনিট পরে এটা আমি পর্যন্ত ভাপে দিয়ে রাখবো। পনেরো মিনিট পরে আমি আসবো। আর পনেরো মিনিটে করলাম খুব সুন্দর ভাপ সিদ্ধ হয়ে যাবে। আপনি চাইলে কম বেশিও করতে পারেন, কিন্তু আমি সবসময় একটু বেশি সময় নিয়ে একটু ভাপ দিই, যেহেতু খাবার জিনিস ভালো মতন সিদ্ধ হলে করলাম খেতে স্বাদটা মানে প্রচুর ভালো লাগে, খেতে স্বাদটা বেশি বেড়ে যায়। তো এইভাবে করলাম আমি ভাপ দিয়ে নিচ্ছি। তো এই যে আমি একটা ঢাকনা মানে একটা থাল দিয়ে ঢেকে দিয়েছি। তো আর আমি পনেরো মিনিট পরে এসেছি। আর পনেরো মিনিট পরে দেখুন কি সুন্দর ভাপ দেওয়া হয়ে গেছে। আর পনেরো মিনিট পরে করলাম এটা করলাম একদম পারফেক্ট ভাপ দেওয়া হয়েছে, একটু করলাম কাঁচা রাখেনি, একদম পুরা ভাবে ভরে গেছে। দেখুন কত সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে করলাম আমি পনেরো মিনিট পরে আমি ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা কম বেশিও ভাপ দিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতন। তো এটি আমি এখন নামিয়ে নিব। তো এটি এখন আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে ভাপ ধোয়ার পরে মনে হয় আরও সুন্দর হয়ে গেছে। তো এইভাবে করলাম ভাপ দিয়েও খেতে পারেন, আর আপনার চাইলে তেলে ভেজেও খেতে পারেন। আমার কাছে এগুলো ভাপ দেওয়াটা খুবই ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন। আর এটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ধৈর্য করে ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।